হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। Welcome back to my channel. আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো নবরাত্রি সবকটা ভিডিও তোমাদের দেখিয়েছি। এইটা সেই লা নবমীর দিন মা মায়ের নটা রূপ, মানে বাচ্চাদের নটা রূপের পুজো করা হয়। আর বাচ্চা একটা ছেলেকে, ভৈরবনাথকে, তাই আমি এক এক করে মায়ের নটা রূপকে ভালো করে পা ধুয়ে আলতা পরিয়ে আর বসিয়ে দিচ্ছি পুজো করার জন্য। তোমাদের আগের ভিডিওয়ে মায়ের নটা রূপের নাম বলে দিয়েছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি। মা শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। আর ভৈরবনাথকে পুজো করা হয় যেরম মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিল, সেরম মা বৈষ্ণোদেবী ওই ভৈরবনাথকে বধ করেছিল, তাই জন্যে মায়ের নটা রূপের সঙ্গে ভৈরবনাথকে পুজো করা হয়।
মায়ের নটা রূপের পা ধুয়ে আলতা পরানোর পরে মাকে যেরম পুজো করেছি ঘরে মা বৈষ্ণো দেবীকে, সেরম মায়ের নটা রূপকে পুজো করতে হবে। পুজো করার পরে যেরম মাকে আমি ভোগ দিয়েছি হালুয়া, পুরি, সুজি, ছোলা ভাজা, সেরম নটা রূপের মাকে ভোগ দিতে হবে ভৈরবনাথকেও। দেওয়ার পরে মাকে যেরম মা বৈষ্ণো দেবীকে পান, সুপারি, কলা এগারো টাকা দিয়ে পুজো দিয়েছিলাম, সেরম মায়ের এই নটা রূপকেও দিতে হবে এগারো টাকা পান, সুপারি, কলা আর ভৈরবনাথকেও তো দিয়েছিলাম। তারপরে তুমি যে উপহার কিনে রেখেছো এই মায়ের নটা রূপের জন্য, তো সেইগুলো দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে বাড়িতে যে বাচ্চাগুলো এসেছিলো খুবই খুশি হয়েছিল। আর শুনেছি যে বাচ্চাগুলো খুশি হলে তুমি যে দিন ফল খেয়ে যে নবরাত্রিটা করেছো, তো সেটা সফল হয় নবরাত্রিটা। তো মায়ের আশীর্বাদ ছাড়া হতো না। তো মায়ের বৈষ্ণোদেবীর আশীর্বাদ, আমার দুটো দিদি সাহায্য করেছে অনেক অনেক, ফোন করে করে বলতো যে এইটা করবি ওইটা করবি, না হলে করতে পারতাম না। আর বাচ্চাগুলো আবার তিন বছর করতে হয় নবরাত্রি, ওরা আবার বলে গেছে যে আবার আমাদের ডাকবে তিন বছরই। তোমরাও চাইলে বাড়িতে নবরাত্রি করতে পারো, খুবই ভালো একটা পুজো মায়ের। তো আমিও প্রথম বছর করেছি, যে ভাবতেও পারিনি যে মায়ের এই পুজোটা আমি করতে পারবো। তো মায়ের আশীর্বাদ ছিল। আর দিন ফল খেয়ে আমি প্রথম প্রথম ভাবছিলাম যে দিন ফল খেয়ে থাকতে পারবো তো, তো মায়ের আশীর্বাদের জন্য আমি করতে পেরেছি। যে মায়ের খুবই জাগ্রত মা, না হলে দিন ফল খেয়ে আমি থাকতে পারতাম না। তোমরা চাইলে ঠিক করতে পারবে মায়ের আশীর্বাদে। আমার ভিডিওটা ছিল এইটুকানি কি। আর যারা যারা ভিডিও দেখছো বা ফোনের সামনে ভিডিওটা এসে গেছে, তো লাইক দিতে হবে না, কোথা থেকে দেখছো এটা জানালেই হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যারা আমার এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখেছো, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল।